বলেন।
আমার করাবে না, ওরা তো পরিচালনা করেছে, জামাতে কোথায় না বিএনপি তোমাকে শোন
বলেন বলেন।
আমি ডাক দেবো দেবো।
আচ্ছা বলেন,
ওই প্রশ্ন বাদ দেখো, কিসে ভয় আছে?
আপনি ভয় পান তাহলে?
অত প্রশ্ন আচ্ছা দাও,
আচ্ছা,
আমার ভালো লাগে তাই।
ভালো লাগে।
হ্যাঁ, বিএনপি লোক বিএনপি দিত।
আর কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, বিষয়টা হলো যেহেতু আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের ভোটার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের জনগণ হিসাবে, বাংলাদেশের মানুষ হিসাবে, বাংলাদেশের ভোটার হিসাবে, এই যে বাংলাদেশে একটা নির্বাচন হবে, এই নির্বাচনে ভোটে পাশ করে রাষ্ট্র ক্ষমতায় আসুক কাকে চান, জামাতকে না বিএনপিকে?
এখন বলা যাবে না তো, ভয় কি আছে?
মানে আপনি ভয় পাচ্ছেন? মানে বলতে চাচ্ছেন না কেন, ভয় পাচ্ছেন? ভয় ভয়।
আমরা বিএনপি লোক বিএনপি দিত,
আচ্ছা আচ্ছা, তো বলবেন কথা তো ভয় পান কেন?
সেটাই।
হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কিছু।
ভয় আমার নেই, ভয় আমার কি কম?
আচ্ছা
এ কোনো ভয় লাগে না, আজ ভয় লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো ভাই।
আচ্ছা, আপনি বাংলাদেশের ভোটার হিসাবে, বাংলাদেশের ভোটার হিসেবে অবশ্যই তো ভোট দেন। তো যেহেতু একটা নির্বাচন হবে বাংলাদেশে এবং সেই নির্বাচনে বিপুল ভোটে পাশ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক কাকে আপনি চান, বিএনপি কে চান নাকি জামাতকে চান? জামাত।
হ্যাঁ, জামাত।
আপনি জামাতকে চান? জামাতকে কেন চান আপনি?
আমার ভালো লাগে তাই।
ভালো লাগে।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ
আচ্ছা, বিষয়টা হলো যেহেতু আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের পাবলিক, বাংলাদেশের ভোটার, সেই হিসাবে বাংলাদেশে যেহেতু একটি নির্বাচন হবে, সেই নির্বাচনে বিপুল ভোটে পাশ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসুক কাকে চান, বিএনপি কে চান নাকি জামাতকে চান?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওরা খাওয়া দাওয়া
আচ্ছা শোনো,
আপনার কথা বলেন কেন?
না কোনো চ্যালেঞ্জ তোমাকে দিতে আমার করাবে না, ওরা তো পরিচালনা করেছে, জামাতে কোথায় না বিএনপি তোমাকে শোন
চুপ থাকেন, বলেন বলেন বলেন।
বলেন।
আমি যাক দেবো দেবো,
আচ্ছা বলেন,
ওই প্রশ্ন বাদ দেখো, কিসে ভয় আছে?
আপনি ভয় পান তো তাহলে?
অত প্রশ্নটা তো রাখা দাও।
আওয়ামী লীগ আলে তো ভালো হয়,
আচ্ছা,
তোমার পিঠা পিঠে শুরু হোক।
আপনি রাগ করলেন কেন বলেন?
আক্রমণ তুমি কোনো পুরা কোন জামাত কা বিএনপি কি যাক দেবো দেবো আমি।
এই প্রশ্ন এই প্রশ্ন কি আমি আপনাকে করেছি? আপনি কেন এই কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ কি ভালো?
মানে কেন বলছেন বলেন?
কেন বললাম তো ভালো, আমার ভালো।
হুম, মানে আওয়ামী লীগ আসলে আপনার ভালো?
হ্যাঁ ভালো।
ফাজলামো করেন।
আপন যাক তাই তাকে
হ্যাঁ।
হ্যাঁ।
ধারি মারলে হবলা পাগলা লোক, পাগলা লোক, এলা ঝাড়ি মারবি না, খবরদার লোক।